হেই বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি 2024 সালে মুক্তি পাওয়া Telugu action drama cinema Pushpa 2 The Rule নিয়ে। Pushpa পার্ট 1 মুভি দেখার পর সবাই Pushpa 2 মুভির জন্য এক্সাইটেড ছিল। আর Pushpa 2 মুক্তির পর ভারতীয় সিনেমার বক্স অফিসে সমস্ত রেকর্ড ভেঙে চলেছে। অ্যাকশন আর এন্টারটেনমেন্টে ভরা এই সিনেমা প্রথম পার্টের থেকেও বেশি ইন্টারেস্টিং। এই ভিডিওতে আমি Pushpa 2 The Rule মুভিকে শর্টে এক্সপ্লেন করব। আর আপনি যদি এখনও Pushpa পার্ট 1 এর এক্সপ্লেন ভিডিও না দেখে থাকেন তাহলে আই বাটনে ক্লিক করে আগে Pushpa পার্ট 1 মুভির এক্সপ্লেন ভিডিও দেখুন Pushpa 2 The Rule movie বোঝার জন্য। তো আর দেরি না করে সোজা চলে যাব এক্সপ্লেন ভিডিওতে। মুভির শুরুতে Pushpa একটি স্বপ্ন দেখে যে সে তার লাল চন্দন কাঠ জাপানে সাপ্লাই করেছে, তবে তারা তার টাকা দেয় না। এই জন্য Pushpa জাপান যায় আর সেই গ্যাংয়ের সাথে লড়াই করে যারা সেই চন্দন কাঠ কিনেছে। তবে লড়াই করতে করতে Pushpa র গুলি লেগে যায় আর জলে পড়ে যায়। তখন তার ছোটবেলার একটি ঘটনা মনে পড়ে যায়, যখন সে ছোটবেলায় এই রকম একবার জলে পড়ে। তখন Pushpa র ঘুম ভেঙে যায়। সিনেমার গল্প প্রথম পার্টের পর থেকেই কন্টিনিউ হয়। এখন Pushpa র শ্রীবাল্লির সাথে বিয়ে হয়ে যায় আর সিন্ডিকেটের লিডার হওয়ার জন্য তার সম্মান ও ইনকাম অনেক বেশি হয়ে যায়। অন্যদিকে পুলিশ অফিসার ভাওয়ার সিং শিখাওয়াত, যাকে Pushpa অসম্মান করে তার জামাকাপড় খোলায় আর তাকে ঘুষ দেবে না বলে, সে আচমকায় কোথাও গায়েব হয়ে যায়, যার জন্য সবাই মনে করতে লাগে সে লজ্জায় মুখ দেখাতে না পেরে চাকরি ছেড়ে পালিয়ে গেছে। তবে সে আসলে বদলা নেওয়ার প্রস্তুতি করছিল। তারপর একদিন শিখাওয়াত ছদ্মবেশে Pushpa র শ্রমিকদের সাথে জঙ্গলে যায় আর সেখানে লাল চন্দন গাছ কাটতে লাগে। গাছ কাটার পর যখন সব মাল ওখানে জমা হয় তখন শিখাওয়াত পুলিশ ফোর্স ডেকে সব শ্রমিকদের গ্রেপ্তার করে মাল নিয়ে নেয়। অন্যদিকে Pushpa যখনই এই খবর জানতে পারে তখন সে শিখাওয়াতের অনুপস্থিতিতে পুলিশ স্টেশনে যায় আর থানার সব পুলিশকে টাকা দিয়ে কিনে নেয়। তারপর সে তার সব শ্রমিকদের ছাড়িয়ে নিজের মাল আবার নিয়ে নেয়। এর মধ্যে একদিন এমএলএ সিড্ডাপ্পা নাইডু, যে সিন্ডিকেটের সাথেও জড়িত, সে Pushpa কে অন্ধ্রপ্রদেশের চিফ মিনিস্টারের সাথে দেখা করতে নিয়ে যায়। সিএম এর সাথে দেখা করতে যাওয়ার আগে Pushpa র স্ত্রী শ্রীবাল্লি Pushpa কে সিএম এর সাথে একটি ফটো তুলতে বলে। তাই Pushpa যখন সিএম এর সাথে ফটো তুলতে যায় তখন সিএম Pushpa র সাথে ফটো তুলতে মানা করে দেয়, কারণ একজন স্মাগলারের সাথে ফটো তুললে তার সম্মান খারাপ হতে পারে। এই জন্য Pushpa র খুব খারাপ লাগে যে সে তার স্ত্রীর ইচ্ছা পূরণ করতে পারেনি। তখন সে নাইডুকে জিজ্ঞাসা করে যদি সে সিএম হতো তাহলে সে কি তার সাথে ছবি তুলতো? এই প্রশ্নের উত্তরে নাইডু হ্যাঁ বলে। এই জন্য Pushpa সিদ্ধান্ত নেয় এখন সে যে কোনো উপায়ে সিড্ডাপ্পা নাইডুকে অন্ধ্রপ্রদেশের সিএম বানাবে, যাতে সে শ্রীবাল্লির জন্য সেই ছবি তুলতে পারে। তবে এই কাজের জন্য অনেক টাকার প্রয়োজন ছিল। তখন Pushpa নাইডুকে দিল্লি পাঠিয়ে সেন্ট্রাল মিনিস্টার প্রতাপ রেড্ডির সাথে কথা বলে। সে তাকে 500 কোটি টাকা দিয়ে সিড্ডাপ্পাকে সিএম বানাতে বলে, আর এর জন্য প্রতাপ রেড্ডিও রাজি হয়ে যায়। তবে Pushpa র কাছে সেই মুহূর্তে অত টাকা ছিল না, এই জন্য সে তার ধান্দাকে বড় করার কথা ভাবে। আর সে শুধু ইন্ডিয়াতে মাল বিক্রি করার বদলে বিদেশেও সাপ্লাই করার কথা ভাবে, যার জন্য Pushpa মালদ্বীপ দেশে গিয়ে হামিদ নামের এক ইন্টারন্যাশনাল বায়ারের সাথে দেখা করে।
আর তাকে 2000 টন লাল চন্দন কাঠ 5000 কোটি টাকায় দেওয়ার ডিল করে। এই ডিলের পর Pushpa র টার্গেট ছিল এত মাল এক জায়গায় জমা করা। এই জন্য সে লাল চন্দন বিক্রি করা সমস্ত স্মাগলারদের তার সিন্ডিকেটে নিয়ে নেয় আর শ্রমিকদের বেশি টাকা দিয়ে দ্রুত গতিতে গাছ কাটা শুরু করে। সে সব মাল চিত্তুর জেলায় জমা করতে লাগে। অন্যদিকে মঙ্গল শ্রীনু যে সিন্ডিকেটের পুরনো লিডার ছিল, সে জানতে পারে Pushpa অনেক মাল জমা করছে, যার জন্য শ্রীনু এবং তার স্ত্রী দাক্ষানির সন্দেহ হয় যে Pushpa কোনো বড় কাজ করতে চলেছে। এই জন্য তারা Pushpa র রাস্তায় বাধা দেওয়ার কথা ভাবে। তাই তারা ভাওয়ার সিং শিখাওয়াতের সাথে হাত মেলায়, কারণ তারা দুজনই Pushpa র থেকে বদলা নিতে চাইতো। এই জন্য একদিন দাক্ষানি শিখাওয়াতের সাথে দেখা করে তাকে বলে তাদের এক পুরনো লোক বিচ্চা রেড্ডি এখন সিন্ডিকেটের মেম্বার হয়েছে আর সে Pushpa কে মাল সাপ্লাই করছে। দাক্ষানি এটা জানতো যে বিচ্চা রেড্ডি তার মাল কোন রাস্তা দিয়ে নিয়ে যায়। এই জন্য সে শিখাওয়াতকে বলে সে তার মাল ধরে বিচ্চাকে ভয় দেখা, যাতে সিন্ডিকেটের বাকি লোকেরা পুলিশকে ভয় পায়, যার সুবিধা নিয়ে শ্রীনু আবার সবাইকে তার পক্ষে করে নেবে। এই জন্য একদিন রাতে সেই জায়গায় ভাওয়ার সিং তার টিম নিয়ে দাঁড়িয়ে থাকে, যেখান দিয়ে বিচ্চা রেড্ডি মাল নিয়ে যেত। তারপর যখনই লাল চন্দন ভর্তি ট্রাক সেখানে আসে, তখন পুলিশ তাদেরকে দাঁড় করিয়ে দেয় আর শিখাওয়াত সেই ট্রাককে জ্বালিয়ে দেয়। এরপর শিখাওয়াত বিচ্চাকে ধরে ব্রিজ থেকে নিচে ফেলে মেরে দেয়। তখন শ্রীনু এবং তার স্ত্রী ওখানে এসে তাকে বলে তারা শুধু বিচ্চাকে ধরে ভয় দেখাতে বলেছিল। তবে শিখাওয়াত তাদের বলে যদি সে বিচ্চাকে ভয় দেখাতো তাহলে বিশেষ কোনো লাভ হতো না, তবে তার মারা যাওয়ায় এখন পুরো সিন্ডিকেট তাকে ভয় পাবে। তারপর যখনই বিচ্চা রেড্ডির মারা যাওয়ার খবর ছড়িয়ে পড়ে, তখন সত্যিকারেই সিন্ডিকেটের অনেক লোক শিখাওয়াতকে ভয় পেতে লাগে আর তারা সবাই আবার মঙ্গল শ্রীনুকে সিন্ডিকেটের লিডার বানানোর কথা বলে, যাতে Pushpa এবং শিখাওয়াতের মধ্যে ঝামেলার জন্য তাদের প্রাণ না যায়। এই সব ঘটনার জন্য সবাই এমএলএ নাইডুকে দোষী মনে করত, কারণ সেই Pushpa কে সিন্ডিকেটের লিডার বানিয়েছিল। এই জন্য নাইডু গিয়ে শিখাওয়াতের সাথে দেখা করে আর এই ম্যাটারকে সলভ করার কথা বলে। তবে ভাওয়ার সিং খুব রেগেছিল, টাকা দেওয়া সত্ত্বেও ভাওয়ার সিং শান্ত হচ্ছিল না। এই জন্য নাইডু বলে যদি সে Pushpa কে দিয়ে তাকে সরি বলে তাহলে কি সে Pushpa কে মাফ করে দেবে? এই কথা শুনে শিখাওয়াত রাজি হয়ে যায় আর সে এক বিরাট বড় পার্টির আয়োজন করতে বলে, যাতে সে Pushpa কে সবার সামনে অপমান করতে পারে। অন্যদিকে সিন্ডিকেটের সমস্ত মেম্বার Pushpa র উপরে চাপ সৃষ্টি করে যাতে সে শিখাওয়াতকে সরি বলে। এরপর যেদিন সেই পার্টি ছিল তখন Pushpa অনেক ড্রিঙ্ক করে আর সবার কথা শুনে শিখাওয়াতের কাছে গিয়ে তাকে সরি বলে। এই জন্য শিখাওয়াত এবং বাকি সবাই অনেক খুশি হয়, কারণ সে Pushpa রাজকে ঝুঁকিয়ে দিয়েছে। তবে সরি বলে বাড়ি যাওয়ার সময় Pushpa বুঝতে পারে সে অনেক বড় ভুল করেছে। এই জন্য সে আবার সেই পার্টিতে ফিরে আসে আর শেখাওয়াতকে একটি পুলে ফেলে দিয়ে সেই পুলে টয়লেট করে দেয়। এই ঘটনার পর শেখাওয়াত আরও রেগে যায় আর Pushpa কে মারার চেষ্টা করে। তখন সবাই তাকে শান্ত করায়। তারপর শেখাওয়াত Pushpa কে বলে এখন সে তাকে মারবে না, বরং তার সব মাল ধরে তাকে ভিখারি করে দেবে। এরপর Pushpa ও তাকে চ্যালেঞ্জ দিয়ে বলে আগামী সোমবার তার 2000 টন মাল চেন্নাই যাবে, আর যদি সে একটি কাঠও ধরতে পারে তাহলে সে নিজে সিন্ডিকেট ছেড়ে আবার শ্রমিক হয়ে যাবে। এরপর যখন সোমবার আসে তখন শেখাওয়াত তার পুলিশের টিম নিয়ে সমস্ত চেকপোস্ট বন্ধ করে দেয় আর সেই ট্রাক আসার জন্য অপেক্ষা করতে থাকে। তবে যখন সেই মাল ওখান দিয়ে না যায় তখন তার সন্দেহ হয় এবং নদীতে দেখে জল একদমই নেই, কারণ Pushpa নদীর জল বার করে দিয়েছিল আর সেখান দিয়েই তার ট্রাক যাচ্ছিল। শেখাওয়াত যখনই এটা বুঝতে পারে তখনই সে তার টিমকে নদীতে পাঠিয়ে দেয় ট্রাক ধরার জন্য। তবে Pushpa র লোক তাদের রাস্তা বন্ধ করে দেয়। তখন শেখাওয়াত নিজে কোনো রকমে সেই ট্রাকের সামনে পৌঁছায় আর সে তাদের উপর হামলা করে সব মাল ধরে ফেলে। তারপর সে শ্রীনু এবং তার স্ত্রীকে ওখানে ডেকে সেলিব্রেট করে আর মিডিয়াকে বলে সে Pushpa র 2000 টন মাল ধরেছে। এমন সময় শ্রীনু তাকে বলে এই মালগুলি আসল মাল নয়, বরং কোনো এক সস্তার কাঠ যার বাইরের দিক থেকে লাল চন্দনের মতো দেখতে। তারপর পুলিশটা একটি গরুর গাড়ি পায় যা সেই মাল ধরার সময় মাঝখানে আসে। শেখাওয়াত যখন সেটি চেক করে তখন সে জানতে পারে সেই গরুর গাড়ি লাল চন্দন কাঠ দিয়ে তৈরি, যার মানে Pushpa আসল মাল দিয়ে গরুর গাড়ি বানিয়ে চেন্নাই পাঠিয়েছে আর ট্রাকে নকল মাল ভরে পুলিশকে বোকা বানায়। তখন Pushpa পুলিশ থানার সামনে আসে আর শেখাওয়াতকে নিয়ে মজা করে। তারপর সে সেই গরুর গাড়িকে বোম দিয়ে উড়িয়ে দেয় যাতে পুলিশ লাল চন্দনের এক টুকরোও না পায়। এরপর একদিন কালী মায়ের খুব বড় পূজা হয়, যেখানে Pushpa র বাড়ির লোক এবং বন্ধুরা সবাই জমা হয়। ওখানে আচমকাই সবাই জানতে পারে শ্রীবল্লী প্রেগনেন্ট। এই খবর শুনে Pushpa মা কালীর রূপ নেয় আর পুজোতে নেচে নিজের জন্য একটি কন্যা সন্তানের প্রার্থনা করে, কারণ Pushpa র কোনো সারনেম ছিল না। এই জন্য সে চাইতো তার একটি মেয়ে হোক, যাতে বিয়ের পর তার একটি নতুন নাম হয়। তখন ওখানে পুজোর পর কিছু গুন্ডা মিলে Pushpa র সৎদাদা মোহনের মেয়েকে ডিস্টার্ব করতে লাগে, যার জন্য Pushpa তাদের সবাইকে খুব মারে। তারপরও মোহন খুশি হয় না আর সে Pushpa কে তার পরিবারের থেকে দূরে থাকতে বলে। তখন শ্রীবল্লী মোহনকে খুব অপমান করে আর তারা ওখান থেকে চলে যায়। এই সবের পর Pushpa তার মাল চেন্নাই থেকে রামেশ্বরম পাঠায়, যেখান থেকে সেই লাল চন্দন শ্রীলঙ্কা যাবে। সেখান থেকে মালদ্বীপের হামিদ অন্য দেশে বিক্রি করবে। সেই 2000 টন মাল কোথায় আছে এই কথা শুধু জাক্কা রেড্ডি জানতো। এই জন্য যখন জাক্কা রামেশ্বরম যায় তখন শেখাওয়াত তার এক লোককে তার পিছনে পাঠিয়ে জানতে পারে সেই মাল কোথায়। তারপর শেখাওয়াত অনেক পুলিশ নিয়ে রামেশ্বরমের সমুদ্র সৈকতে যায় আর তারা বোটের মধ্যে সেই মাল খুঁজতে লাগে যা তারা পায় না, কারণ চন্দন কাঠ দিয়ে বানানো গরুর গাড়ি নৌকার ভিতরে না বরং নৌকার নিচে জলে ছিল।
আর দড়ি দিয়ে নৌকার সাথে বাঁধা ছিল। বোটে মাল না পাওয়ায় শিকোয়াতের সন্দেহ হয়, তাই সে সমুদ্রে ঝাঁপ মারে আর জলের তলায় সে লাল চন্দন দিয়ে বানানো গরুর গাড়ি দেখতে পায়। তখন সেই সব বোট মাল নিয়ে শ্রীলঙ্কার দিকে যেতে লাগে, আর শ্রীলঙ্কা ওখান থেকে বেশি দূর ছিল না। শিকোয়াত সেই বোটের পিছু করে, তবে সব বোট বর্ডার ক্রস করে ফেলে, কারণ সেই ফিশিং বোটের বর্ডার পার করার পারমিট ছিল। তবে ভারতীয় পুলিশটা ওখানে যেতে পারে না আর সব মাল শ্রীলঙ্কা পৌঁছে যায়। যার কিছুদিন পর হামিদ Pushpa কে 5000 কোটি টাকা দিয়ে দেয়, যার মধ্য থেকে 500 কোটি টাকা সে সেন্ট্রাল মিনিস্টার প্রতাপ রেড্ডিকে পাঠায় আর সিড্ডাপ্পা নাইডুকে অন্ধ্রপ্রদেশের সিএম বানিয়ে দেয়। তারপর নাইডু সিএম হওয়ার পর তখনই Pushpa র বাড়ি গিয়ে তার সাথে দেখা করে আর তার পুরো পরিবারের সাথে ছবি তোলে। অন্যদিকে শিকোয়াত হেরে গিয়ে উন্মাদ হয়ে যায়, কারণ খুব শীঘ্রই মিডিয়া জানতে পারবে পুলিশ যে মাল ধরেছিল সেই সব মাল নকল। এই বদনামের জন্য শিকোয়াত খুব ভয় পেয়ে যায়, তাই সে এই কথা বাইরে আসার আগে সেই নকল মালকে জ্বালিয়ে দেওয়ার কথা ভাবে। তবে তার মনে হয় যদি সে এইভাবে সেই কাঠ জ্বালিয়ে দেয় তাহলে লোক বুঝতে পারবে এই কাজ পুলিশ নিজে করেছে। এই জন্য শিকোয়াত সেই লাল চন্দনের গোডাউনে আগুন ধরিয়ে নিজেও সেখানে থেকে যায়, যাতে সে মরতে পারে, কারণ সে আর বেশি অপমান সহ্য করতে পারছিল না। অন্যদিকে Pushpa র বাড়িতে সব ঠিকঠাকই চলছিল। তবে একদিন আচমকাই তার সৎ দাদা মোহনের মেয়ে কাবেরীকে কিছু গুন্ডা কিডন্যাপ করে নেয় আর তারা মোহনের কাছে 2 কোটি টাকা চায়। এই গুন্ডা সেই গুন্ডা ছিল যারা কালী পুজোর দিন কাবেরীকে ডিস্টার্ব করছিল আর Pushpa তাদের মেরেছিল। এই জন্য তারা বদলা নেওয়ার জন্য কাবেরীকে কিডন্যাপ করে নেয়, কারণ তারা এটা জানতো মোহন Pushpa র সৎ দাদা। এই জন্য তারা তার মেয়েকে কিডন্যাপ করায় Pushpa তাদের কাছে অবশ্যই যাবে। তারপর মোহনের স্ত্রী Pushpa র বাড়ি গিয়ে তার কাছে সাহায্য চায়। তখন Pushpa পুরো শহরে নাকাবন্দি করে দেয় আর সে তার লোকেদের সব জায়গায় কাবেরীকে খুঁজতে বলে। এর পাশাপাশি সে টিভিতে লাইভ এসে সেই গুন্ডাদের ধমকি দেয়, যদি সেই মেয়ের কিছু হয় তাহলে সে তাদের ছাড়বে না। এর মধ্যে প্রতাপ রেড্ডি এসে সিএম নাইডুর সাথে দেখা করে আর তাকে বলে Pushpa কে এইসব থামাতে বলে, কারণ সেই গুন্ডাদের লিডার তার ভাইপো বুগ্গা রেড্ডি। এই শুনে নাইডু বেশ ভয় পেয়ে যায়, কারণ প্রতাপ রেড্ডি খুব খতরনাক লোক ছিল আর তার ভাইপোর কিছু হলে সিএম এবং সিন্ডিকেটের বিপদ হতে পারে। এই জন্য নাইডু Pushpa কে ফোন করে তাকে বুগ্গার পিছনে যেতে বারণ করে। তবে Pushpa এই কথা শোনে না আর সে বুগ্গার বলা সেই জায়গায় টাকা নিয়ে একা চলে যায়। ওখানে সেই গুন্ডারা Pushpa কে মারার প্ল্যান করে, এই জন্য তারা টাকা নিয়েও Pushpa র হাত পা বেঁধে দেয় আর তাকে মারা শুরু করে। এছাড়াও তারা কাবেরীর সাথে বাজে ব্যবহার করতে লাগে। তখন Pushpa হাত পা বাঁধা অবস্থা থাকা সত্ত্বেও তাদের মারতে শুরু করে দেয়। তারপর সে তার হাতের বাঁধন কেটে সব গুন্ডাদের শেষ করে দেয়। আর শেষ পর্যন্ত সে বুগ্গাকে মারতেই যাচ্ছিল। তখন কেশব আর বুগ্গার বাবা ওখানে এসে Pushpa কে থামানোর চেষ্টা করে, তারপরও সে তাকে মেরে ফেলে। তখন বুগ্গার বাবা রেগে গিয়ে কাবেরীকে নিয়ে যেতে লাগে, এই জন্য Pushpa তাকেও মেরে ফেলে আর কাবেরীকে বাঁচিয়ে নেয়, যার জন্য এখন মোহনের মন গলে যায় আর সে Pushpa কে তার ভাই মেনে নেয়, কারণ সে তার ভাইজির জন্য এত বড় লড়াই করেছে। তারপর কিছুদিন পর কাবেরীর বিয়ে ঠিক হয় আর মোহন তার মেয়ের বিয়ের কার্ড নিয়ে সবার আগে Pushpa র বাড়ি যায়। তবে Pushpa তার সাথে দেখা করে না। তখন মোহন তার মায়ের কাছে ক্ষমা চেয়ে বলে, যদি তারা সেই বিয়েতে না যায় তাহলে সেই বিয়ে হবে না। তারপর মোহন ওখান থেকে চলে যায় আর শ্রীবাল্লি সেই বিয়ের কার্ড Pushpa কে দেখায়, যেখানে পরিবারের লোকেদের নামের মধ্যে Pushpa র বাড়ির লোকেদের নাম ছিল। এই দেখে Pushpa রও মন গলে যায় আর সে মোহনকে মাফ করে দেয়। এরপর বিয়ের দিন চলে আসে, যেখানে Pushpa এবং তার বাড়ির সবাই যায় আর পুরো পরিবার এক হয়ে যায়। অন্যদিকে প্রতাপ রেড্ডির বাড়িতে তার ভাই এবং ভাইপোর শোকসভা চলছিল। সেখানে সিন্ডিকেটের অনেক লোক এবং Pushpa র শত্রুরা এসেছিল। ওখানে জলি রেড্ডিও আসে, যাকে প্রথম পার্টে Pushpa মেরে অনেক ঘায়েল করে দিয়েছিল। জলি এখন একটু ঠিক হয়ে যায়, এই জন্য সে Pushpa র থেকে বদলা নেওয়ার জন্য প্রতাপ রেড্ডির সাথে মিলে যায়। এছাড়াও প্রতাপ রেড্ডি এক নতুন লোকের সাথে হাত মেলায়, যে কাবেরীর বিয়েতে গিফটের সাথে একটি বোম পাঠায় আর সেটি দূরে দাঁড়িয়ে ব্লাস্ট করে দেয়। এই লোক শিকাওয়াত হতে পারে, কারণ তার বডি সিনেমাতে দেখায় না, বা Pushpa র কোনো অন্য শত্রু। সেই বোম ব্লাস্টে হয়তো Pushpa র পুরো পরিবার মারা যেতে পারে আর সে একা বেঁচে যাবে, কারণ এখন এই সিনেমার তৃতীয় পার্ট আসবে, যার টাইটেল সিনেমার লাস্টে দেখায় Pushpa 3 the rampage. তো বন্ধুরা, এই হলো Pushpa 2 The Rule সিনেমার এক্সপ্লেনেশন ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করুন, আর এই রকম মুভি এক্সপ্লেনেশন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।